কলকাতা লন্ডন হতে চেয়েছিল, কিন্তু বিলেতের রাজধানীর বদলে সে যেন আপাতত জয়সালমের হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তরের খবর, মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রি সেলসিয়াস, যা ভেঙে দিল গত 44 বছরের রেকর্ড। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস, যা ছিল মরশুমের উষ্ণতম। কিন্তু পরের দিনই সেই রেকর্ড ভেঙে গেল। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস। 1980 সালের পর থেকে এপ্রিলে এটিই ছিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের রেকর্ড অনুযায়ী 1954 সালের এপ্রিল মাসে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল 43.3 ডিগ্রি সেলসিয়াস। এটাই এখনও পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া দপ্তর মঙ্গলবার জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ চলবে, যার মধ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের আশঙ্কায় লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্য জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কতা। শুক্রবার নাগাদ কলকাতায় তাপপ্রবাহ কমতে পারে, যে কারণে সেই দিন থেকে কলকাতার জন্য রয়েছে হলুদ সতর্কতা।